আসসালামু আলাইকুম বন্ধুগণ। সজল রোশন, আমরা অনেক আগে থেকেই বলে আসছি যে সজল রোশন বেদাতি। উনি যে বেদাতি সে কথা ওনার নিজের মুখেই শোনা যাবে একটু ভিন্নভাবে। এখানে ওনার এই ভিডিওতে উনি পোশাকের বা লেবাসের গুরুত্ব নিয়ে কথা বলতে গিয়ে এমন সব কথাবার্তা বলেছেন যাতে স্পষ্টত প্রমাণিত হয় যে উনি একজন বেদাতি। এখানে দেখুন বলছে হাজারো রহস্যের সমাধান। ইসলামে কি কোনো রহস্য আছে? এটা কি কোনো রহস্য গল্প? তা তো নয়। এটা তো আরব্য উপন্যাসের কাহিনী নয়, গল্প নয়, দৈত্যের কাহিনী নয়, কোনো গুপ্তধনের কাহিনী নয়। ইসলাম সবকিছু সহজ এবং সাদামাটা, সবার সামনে প্রকাশিত। এখানে রহস্য পেলে কোথায় সজল? কোনো রহস্য নাই। আর লেবাসের গুরুত্ব কতখানি এটা মাপার দায়িত্ব তাকে কে দিয়েছে? তাকে কেউ দিয়েছে এই দায়িত্ব? কেউ তো দেয়নি। 1400-1500 বছর ধরে যে ব্যবস্থা চলে আসছে সেই ব্যবস্থার বিচার বিশ্লেষণ করার দায়িত্বটা নিজের কাঁধে সজল তুলে নিচ্ছে কেন? একটা কথা মনে রাখতে হবে, বেদাত কি? বেদাত হইল প্রচলিত ধর্মের মধ্যে যখন অপ্রচলিত কোনো কিছু ইনসার্ট বা ঢুকিয়ে দেওয়া হয় তখন সেটাকে বলা হয় বিদআত। সেই নতুন জিনিসটাকে বলা হয় বিদআত। তো নতুন কোনো আবিষ্কার ইসলাম ধর্মে গ্রহণযোগ্য নয়, এটা বেদাত। এই বেদাতের কাজটি সজল রোশন করে বেড়াচ্ছে এবং তার সহযোগী যারা, তারা এই বেদাতকে মেনে নিয়ে ইসলামকেই বাতিল করে দিয়ে নতুন এক ধর্মের সৃষ্টি করার চেষ্টা করছে।
কিন্তু এই ভিডিওটি দাড়ি, টুপি, টাকনুর উপর প্যান্ট পরা, হিজাব, মেকআপ, এক কথায় ইসলাম ধর্মের পরিচিত পোশাকের বাধ্যবাধকতা সম্পর্কে আপনার ধারণাই বদলে দেবে ইনশাআল্লাহ।
সুস্পষ্ট বেদাত প্রচলিত এবং পরিচিত ধারণাকে পাল্টে দিবে। তার মানেটা কি? মানেটা হলো নতুন কিছু উনি চালু করবেন, নতুন কথা বলবেন, নতুন আবিষ্কার করবেন। এটা তো বেদাত। উনি নিজের মুখেই বলছেন যে উনি নতুন কিছু দিচ্ছেন আপনাদেরকে। ইসলামে কি নতুন কিছু দেওয়া, নতুন কিছু নেওয়া, এটা কি জায়েজ আছে? জায়েজ তো নাই।
আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস 1400 বছর আগে ঠিক হয়ে আছে, ওর বাইরে এক পা দেয়া যাবে না। ওর বাইরে এক পা যে দিবে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। বাইরে থেকে যে ওখানে একটা বস্তু মেশাবে, একটা ধারণা মেশাবে, সে বেদাতি হয়ে যাবে এবং ওই ধারণাটি বা ওই বস্তুটি বেদাত হিসেবে গণ্য হবে। বেদাতি জাহান্নামী। বেদাতিকে যারা অনুসরণ করে তারাও বেদাতি, অর্থাৎ জাহান্নামী। sajalroshan জাহান্নামে যাবে কি স্বর্গে যাবে আমি তা জানি না, কিন্তু বেদাতি জাহান্নামী, আমি এই কথা বলছি, এটা মনে রাখবেন, এর মাঝে কোনো ভুল নাই। এমন হতে পারে যে sajalroshan হয়তো কিছুদিন পরে তওবা তিলা করে একেবারে পাক্কা মুসলিম হয়ে আপনার সামনে আবির্ভূত হয়ে অঝরে চোখের জল ঝরিয়ে পাকা দাড়ি ভিজিয়ে দিয়ে বলবে যে আমি এতদিন ভুল করেছি, হ্যাঁ আল্লাহ আমাকে ক্ষমা করুন। আপনারা তার সেই পাকা দাড়ির উপরে চোখের জলের ফোঁটা দেখে হয়তো ভুলে যাবেন, আল্লাহ হয়তো ক্ষমা করে দিবেন এবং উনি হয়তো বেহেশতে চলে যাবেন। সেই কারণে আমি ওনাকে জাহান্নামী বলছি না, কিন্তু বেদাতি জাহান্নামী। আর sajalroshan যেটা করছে সেটা বেদাত, বি শিওর এটা বেদাত। উনি নিজেই বলছেন যে ধারণা পাল্টে দেবে, ইসলাম সম্পর্কে, ইসলামের পোশাক সম্পর্কে আপনার ধারণা পাল্টে দেবে। তার মানেটা কি? মানেটা উনি নতুন কিছু করছেন, নতুন কিছু করা মানেই বেদাত, এটা মানা যাবে না। আর আপনারা ওনার জ্ঞান দেখে, পাণ্ডিত্য দেখে, কথার তুবড়ি শুনে ভুলে যেতে পারেন। সেজন্য বলে রাখছি যে আমলের বলে যদি দেখা যায় যে কেউ বাতাসে ভাসছে অথবা পানির উপরে হাঁটছে, অর্থাৎ ওই ক্ষমতাও যদি কেউ লাভ করে আমলের বলে, আর যদি দেখা যায় সে আল্লাহ কিংবা আল্লাহর রসুলের কোনো একটি আদেশ অমান্য করছে, তাহলে বুঝতে হবে সে শয়তান। বি কেয়ারফুল ভাই সাহেব, বি কেয়ারফুল প্রিয় বোন, এই বেদাত থেকে আপনারা সতর্ক থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।